প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ক্লাস সেভেন এইটে তোমরা যারা পড়ছো, তোমরা কিন্তু এখন অনেক ছোট। তোমাদের জন্য আমি আজকে একটা সারপ্রাইজ নিয়ে এসেছি। সেটা হচ্ছে বাংলাদেশের সেরা কনসেপ্ট বুক প্যারালাল টেক্সট। এই প্যারালাল টেক্সটের বিজ্ঞান বইগুলো আমি তোমাদেরকে স্পেশালি দেখাচ্ছি। আমাদের কাছে সব বই আছে, বাট বিজ্ঞান বইটা আমি দেখাচ্ছি কেন? কারণ এই বিজ্ঞান বইতে সকল অধ্যায়ের সকল চ্যাপ্টার খুবই ক্লিয়ারলি ডিফাইন করা আছে এবং চিত্র সহকারে যত ইলাবোরেটলি বোঝানো সম্ভব এখানে কিন্তু বোঝানো হয়েছে সকল কনসেপ্টগুলো। তাই এখন থেকেই যদি তোমরা বিজ্ঞানের সব কনসেপ্ট ক্লিয়ারলি বুঝে সামনে আগাতে চাও, তাহলে তোমাদের জন্য প্যারালাল টেক্সট বইয়ের কোনো বিকল্প নাই। তোমরা এই বইগুলো চাইলে আমাদের পেজে অর্ডার করে ফেলতে পারো। আমাদের পেজে সব সাবজেক্টের বই আছে, তোমার কোনটা কোনটা লাগবে তুমি বলে আমাদের পেজে অর্ডার করলে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা বইগুলো পৌঁছে দিচ্ছি। তাই দেরি না করে এখনই প্যারালাল টেক্সটের কনসেপ্ট বুকগুলো বুঝে নাও। তাই দেরি না করে প্যারালাল বুকের কনসেপচুয়াল টেক্সটগুলো এখনই বুঝে নাও আর তোমাদের বেসিককে ক্লিয়ার করো সবচেয়ে বেশি এবং অন্যদের থেকে এগিয়ে যাও।